Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ভালো আছি, তবে কালকে আমার শরীরটা একটু খারাপ হয়েছিল, যার কারণে কালকে একদিনের জন্য ছুটি নিয়ে ফেলেছিলাম। এমনিতেও আমার পরিবারের সকল সদস্যরা কিন্তু জানেন যে আমি কাজ থেকে খুব সচরাচর ছুটি নিই না। ছুটি জিনিসটা আমার একদমই অপছন্দের, পছন্দ হয় না। তবুও মাঝে মধ্যে এক এক দিন এমনই শরীরটা খারাপ হয়ে যায়, সেদিন ভিডিও শ্যুট করার পরেও ইচ্ছা করে না ভয়েস দিয়ে আপনাদের কাছে সেটা পৌঁছে যেতে। সেটা খুবই শরীর খারাপ হলে তবেই আমি কিন্তু অফ নিই। তো এটা কিন্তু কালকেরই তোলা, কালকেরই ভিডিও। সকালবেলা উঠে মানে ঘুম থেকে উঠে যেরকম কাজকর্ম সেরে জামা কাপড় কেচে এক বালতি জামা কাপড় নিয়ে ছাদে উঠি, সেরকমই উঠেছি। উঠেই প্রথমে গাছের ভিডিওগুলি করছিলাম। তো দেখতেই পেলেন কি সুন্দর ফুল হয়েছে উচ্ছে গাছে, উচ্ছেও ধরেছে। আর ওদিকে জেঠিদের ফ্ল্যাটটা কিন্তু রং হয়ে গেছে, রংটা কিন্তু বেশ সুন্দর করেছে, বেশ হালকা ক্রিম কালারের মধ্যে, আর বর্ডারগুলি রেড কালার দিয়েছে। দুখানা সুন্দর থোকা জবা ফুল ফুটেছে, আর এপাশে তো অনেক কটাই জবা ফুল ফুটেছে। তো নিচে নেমে এসে কালকের একটা রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা লাস্টের দিকে আছে। আর এটা আজকের ভিডিও। প্রথমেই চা বসিয়ে দিয়েছি আজকে ঘুম থেকে উঠে। কেন আজকে যখন ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম আপনাদের দাদাভাই রেডি হয়ে গেছে অফিস বেরোবে দেখে। কালকের এঁচোড়ের তরকারি করেছিলাম, সেই এঁচোড়ের তরকারি নিয়েই আজকে অফিস চলে গেছে। তো আমি উঠে চা করে চা খেয়ে ওখানে দু কাপ চা করেছি, এক কাপ আমার এক কাপ বাবার। ভাবলাম আজকে এভাবেই শুরু করি। স্ট্যান্ডটা যে ওরকমভাবে রেখে সামনে থেকে শুধু চায়ের ভিডিওটা তুলতে পারবো সেটা না বুঝিনি। আগের দিনের যে ভেন্ডির রেসিপিটা দেখিয়েছিলাম সেইটা করার পর আমি ব্যাপারটা বুঝতে পেরেছি, তাই আজকে সামনের থেকে চাটা তুলে ফেললাম। তো তারপরে জামা কাপড় কেচে কুচে মাথায় শ্যাম্পু করেছিলাম। প্রচণ্ড গরম, চুলটা বেড়ে গেছিলো অনেকখানি। শ্যাম্পু করার পরে ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছিল, তাই ভাবলাম চুলটাকে আজকের কেটেই ফেলবো। তবে রান্নাটা কিছুটা সেরে রেখে পাশের বাড়িতে গিয়ে চুলটা কেটেও এসেছিলাম, কেন একটু ভিজে থাকলে কাটতে সুবিধা হতো সেই কারণে। আজকের প্রথম রান্নাটা বসিয়ে দিলাম। ভাত অবশ্য হয়ে গেছে, না সরি ভাত হয়নি, ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে।
আর এখানে মুগের ডালটা ভেজে ধুয়ে নিলাম। আপনারা তো জানেন আমি মুগ ডালটা ভেজে তারপরেই ধুই। এবারে জল দিয়ে ডালটা বসিয়ে দিলাম। আজকে একটা দারুণ সুন্দর কিন্তু রান্না করব। এর মধ্যে আমার বড় মেয়ে আজকে টিফিন নিয়ে এসেছিলো। আজকের বাইরের টিফিনই আমরা খেয়েছি, লুচি, ছোলার ডাল আর ঘুগনি। আমাদের এখানে একটা দোকানে বেশ সুন্দর লুচি করে, তবে মাঝে মধ্যে খুব কমই ওনা আনা হয় ওনার দোকান থেকে। যদিও বাইরের টিফিন আমরা খুবই কম খাই, আপনারা সেটা জানেন। আমি যা করি বাড়িতেই করে ফেলি। তো মুগ ডালটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে কেটে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি, তবে পরে অবশ্য একটু লবণ দিয়েছি। আজকে মুগের ডাল দিয়ে আর এঁচোড় দিয়ে বানাবো একটা দারুণ রেসিপি। একটু থকথকে করে মুগ ডালটা এঁচোড় দিয়ে করব। সেটা কি করে করব আপনারা দেখে নিন। এটা কিন্তু ভাত রুটির সাথে ভীষণ ভালো লাগে খেতে। এই ডালটা শুধু থাকলেই ভাত খাওয়া হয়ে যাবে, ডালের সাথে আর অন্য কিচ্ছু লাগে না, এতটাই সুন্দর হয়। তো ডালটা সেদ্ধ হতে হতে ভাতটা হয়ে গেছে। ততক্ষণে আমি আমাদের পাশের বাড়িতে মন্দির কাছে গিয়ে দেখুন একদম পুরো চুলটাই কেটে চলে এসেছি। তো ডালটা চলুন এবারে ফোড়ন দিয়ে দিই। প্রথমেই কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা একটু হতে দুখানা বড় সাইজের পেঁয়াজ, মানে যতটা পরিমাণ ডাল আর এঁচোড় থাকবে ততটা পরিমাণ কিন্তু মশলাটা দিতে হবে। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ, তারপরে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট আর একটা টমেটো কুচি। চুলটা কেটে আসার পরে না মাথাটা বেশ হালকা আর ফুরফুরেও লাগছিল। তবে আমি একা চুল কাটিনি, আমার বড় মেয়ের চুলটা আমি কেটে দিলাম আর আমার চুলটা মন দিয়ে কেটে দিয়েছে। তারপরে ফিরে এসে আমি রান্নাটা সেরে ফেলছিলাম। টমেটোটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট। এটা অবশ্য কেনাই এভারেস্টের এই পেস্টটা কিন্তু খুব সুন্দর। অন্যান্য লোকাল কোম্পানির পেস্টের থেকে আমি এখন আর ওই পেস্টগুলি ইউজ করি না। সচরাচর এখন কেনা পেস্টটা ইউজ করা অনেকটা কমিয়েই দিয়েছি, তবে তাড়াতাড়ির সময় যদিও বা ইউজ করতে হয় তখন এই এভারেস্টের পেস্টটাই দিই। এটা কিন্তু একদম অরিজিনাল আর খুব ভালো। তো কিছুটা জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম একটু টমেটোটা মজে আসার জন্য। তারপর ঢাকনা খুলে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিলাম, কেন দেখলাম মশলাটা পুড়ে যাওয়ার চান্স আছে, তাই সামান্য একটু জল দিয়ে বেশ খানিকক্ষণ দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে ডালটা কিন্তু আমি ঢেলে দেবো আর নামানোর সময় গরম মশলা দিয়ে দেবো। আর একটু ঘন ঘনই করেছি, ডালটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তবে আমি আজকে ডালটা মুগ ডাল দিয়ে করেছি। এই ডালটা কিন্তু মুসুর ডাল দিয়ে আরও ভালো টেস্ট হয়। আরও একদিন করব মুসুর ডাল দিয়ে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আপনারাও অবশ্যই একদিন বাড়িতে এই ডালটা ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। কালকে যেহেতু কোনো বড় ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তাই কালকের কে কী কমেন্ট করেছে সেটা তো বলতেও পারবো না, কেন ভিডিওই দিইনি আর কমেন্টের কথা সেখানে আসছেই কী করে। আচ্ছা বলুন তো, চুলটা কেটে কি আমাকে ভাল লাগছে দেখতে, না একদম বাজে লাগছে দেখতে, সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে। ডালটায় গরম মশলাও দিয়ে দিয়েছি, ডালটা কিন্তু একদম রেডি। ডালটা এরকম ঘন ঘনই নামিয়ে ফেলেছি। আর তারপরে বসিয়ে দেবো আজকে চিংড়ি মাছের তরকারি। আজ কিন্তু দুখানা তরকারি রান্না করেছি, এঁচোড় দিয়ে মুগের ডাল আর চিংড়ি মাছ আলু দিয়ে রসা। ডালটা নামিয়ে রাখার পরে চিংড়ি মাছের আলুটা ভাজা বসিয়ে দিলাম। তবে কালকে আমি একটা চিকেন রান্না করেছিলাম, চিকেনটা একটু অন্য রকমের, তো সেইটারই শুধু একটুখানি শর্টস ছেড়েছিলাম। তবে এখনও পর্যন্ত আমি দেখিনি শর্টসটাতে কতটা ভিউ হয়েছে বা ওই শর্টসে কে কে কমেন্ট করেছেন। অবশ্যই আমি আগামী দিন জানিয়ে দেবো যদি কেউ কমেন্ট করে থাকেন। প্রতিদিনের মতো যেরকম কমেন্ট যারা করেন তাদের নাম, তাদেরকে ধন্যবাদ জানানো আমার কর্তব্যের মধ্যে পড়ে, তো সেই কারণেই। তো দেখুন চিংড়ি মাছটাও দিয়ে আলুটার সাথে একসাথে ভাজা করে তুলে নিলাম। এবারে চিংড়ি মাছটার তরকারিটা বসিয়ে দেবো। এর আগেও অবশ্য আমি চিংড়ি মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজকে যেহেতু আবারও রান্না করলাম তাই আজকেও আবারও শেয়ার করলাম। যারা আগের দিনের ভিডিও দেখেননি, যারা নতুন বন্ধু হয়েছেন তারা অবশ্যই কিন্তু দেখে নিতে পারবেন। তো প্রথমে চিংড়ি মাছ আলুটা ভেজে তুলে নিয়ে তারপরে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় টমেটো, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, একটুখানি আদা আর সাত আট কোয়া রসুন খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর যেহেতু পাকা কাঁচা লঙ্কা দিয়েছি আর টমেটোও দিয়েছি, তাই পেস্টটাও কিন্তু একটু লাল রঙেরই হয়েছে। তারপরে পেস্টটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেন এদিকে পাকা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা বেশ ভালোই হয়ে যাবে। আর গরমকালেও এমনিতে বেশি ঝাল তরকারি খাওয়া যায় না। আর যদিও চিংড়ি মাছ বা যে কোনো একটু বরফের মাছ বা সমুদ্রের মাছগুলি দেখবেন একটু ঝাল না হলে আবার ভালোও লাগে না। এই যে আগের দিন যেরকম ভোলা মাছ রান্না করেছিলাম, তো সেই ভোলা মাছেও বেশ কিন্তু একটু ঝাল দিতে হয়েছিল, না হলে ভালো লাগবে না খেতে। এবারে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দেখুন ভেজে রাখা চিংড়ি মাছ আর আলুটা ঢেলে দিলাম। এবারে মাছ আলুটা দিয়েও বেশ ভালো মতন কষিয়ে নেব। আর পেঁয়াজ রসুনের তরকারি একটু ভালো করে কষিয়েই কিন্তু রান্না করতে হয়, যতক্ষণ পর্যন্ত কষানোর তরকারিটার থেকে তেল না ছেড়ে আসছে। এবার একটু ঢাকনা দিয়ে দিলাম আমি, যাতে তরকারিটা বেশ মজেও যায় আর খুব ভালোভাবে কষাও হয়ে যায়। তো দেখুন বেশ সুন্দর লাল লাল করে কিন্তু একদম ভাজা ভাজা কষা হয়ে গেছে।
এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আমি জলটা অ্যাড করে দেবো। আর ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো চিংড়ি মাছ আলু দিয়ে রসা। এই চিংড়ি মাছটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সবসময় ওই সর্ষে বাটা মালাইকারি খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে গেলে এরকমভাবেও কিন্তু চিংড়ি মাছ আলাদা রকমভাবে রান্না করে খেতে পারেন। এতে মুখের টেস্টও বদলাবে আর অন্যরকম স্বাদের কিছু খাবার আনন্দটাও পাওয়া যাবে। এরপরে আমি ঢাকনাটা খুলে গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম চিংড়ি মাছের ঝালটা। চিংড়ি মাছ কিন্তু রেডি হয়ে গেছে। এবারে চলুন কালকে চিকেনটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। কি নাম দেওয়া যায় বলুন তো? আমার মেয়ে অবশ্য বলেছে, মা এটাকে তুমি ব্ল্যাক পেপার চিকেনও বলতে পারো। চিকেন রান্নাটা বেশ কিন্তু একটু কালো কালো হয়েছিল, বা ব্ল্যাক চিকেনও বলতে পারো। আমি বললাম নে তো, রান্না করেছি, খাওয়া নিয়ে দরকার। তো প্রথমেই চিকেনটা কিন্তু ধুয়ে টক দই অনেকটা পরিমাণ ব্ল্যাক পেপার আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। এবারে কড়াইতে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে, মানে যতটা চিকেন নেবেন সেই পরিমাণে পেঁয়াজ দেবেন। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে মিক্সিতে আদা, রসুন আর আমাদের গাছের যে কালো কালো কৃষ্ণ লঙ্কাগুলি ছিল সেই লঙ্কাগুলি বাটা করে নিয়েছিলাম। এবার আপনারা হয়তো কালো লঙ্কা হাতের কাছে নাই পেতে পারেন, সেক্ষেত্রে কাঁচা লঙ্কা দেবেন, লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করবেন। আমিও কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা দিইনি। এবারে বাটা মশলাটা দিয়ে বেশ কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবারে চিকেনটা দিয়ে বেশ ভালো করে যতটা পরিমাণ পারবেন কষিয়ে নেবেন, আর সবশেষে কি অ্যাড করবেন সেটাও দেখে নেবেন। আমি এখন কষানো মশলাটার সাথে চিকেনটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। মিনিট কুড়ি পঁচিশ পর এসে দেখলাম বেশ কিন্তু জল বেরিয়েছে চিকেনটা থেকে। তবে মাঝখানে আরও একবার কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার হলো না, সেটা তাই মুখেই বলে ফেললাম। এবারে দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, আর কিন্তু ঢাকনাটা চাপা দিইনি। এবার খুব ভালোভাবে চিকেনটা কষানো হয়ে গেছে। তেল ছেড়ে আসার পর হাফ মগ জলে তিন চামচ কড়া লিকার করলাম চা পাতা দিয়ে, সিটিসির চা দিয়ে। এই চায়ের লিকারটা জলের পরিবর্তে দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে মানে চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর মিনিট কুড়ি বা পনেরোর পর আমি গরম মশলাটা ছড়িয়ে দিলাম। কেন গরম মশলাটা কিন্তু দিতেই হতো। তবে এখানে একটু কাসুরি মেথি দিলেও বেশ ভালো হতো বাটারের ওপরে। তবে কাসুরি মেথি আর বাটার দুটোই তখন হাতের কাছে ছিল না, তাই শুধু গরম মশলা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। তবে চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল।
বেশ অন্যরকম আর খুব সুস্বাদু। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।